একটি মেয়ে নিজের স্বপ্ন পূরণ করার জন্য সবকিছু করতে রাজি আছে। মেয়েটি নিজের স্বপ্ন পূরণ করতে কতটা কষ্ট করতে পারে এই মুভিটি না দেখলে সেটা বোঝা মুশকিল। হ্যালো বন্ধুরা, আজ আমি স্পেলিং করতে যাচ্ছি সেসাম মাইকেল ফাতেমা। তো চলুন কাহিনী শুরু করা যাক। মুভির শুরুতেই ছোট ফাতেমাকে দেখানো হয়, যে খুব বেশি কথা বলা মেয়ে। ফাতেমা তার বাবা মনির, ভাই আসিফ, মা ও দাদির সাথে থাকে। কথা বলার পাশাপাশি ছোটবেলা থেকেই ভাই আসিফের মতো ফুটবলের প্রতি অনেক আকর্ষণ তার। ফুটবল খেলার সময় প্রায় ধারাভাষ্য করতে থাকে। এছাড়াও টম এন্ড জেরি দেখতে খুব পছন্দ করে, আর টম এন্ড জেরি দেখার সময়ও সে ধারাভাষ্য করতে থাকে। তার বাবা মনে করে হয়তো বড় হলে সব ঠিক হয়ে যাবে, এখন ছোট তাই বেশি বকবক করে। কিন্তু ওর বাবার ধারণাটা একেবারেই ভুল ছিল। ফাতেমা বড় হওয়ার পরও একইভাবে বকবক করেই চলেছে। ফাতেমার বাবা নিজের একটা গ্যারেজ আছে, যেখানে তার ভাই আসিফও কাজ করে। আসিফ বড় হয়ে এখনো ফুটবল খুব পছন্দ করে, তাই সে কিছু লোকজন নিয়ে প্রতি বছরই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে। কিন্তু এবার সমস্যা হলো, প্রতি বছর যে ফুটবল টুর্নামেন্টের ধারাভাষ্য করত এবার সে করতে পারবে না। এই কারণে আসিফের বন্ধুরা ধারাভাষ্য করার জন্য ফাতেমার কথা বলে। আসিফেরও কোনো উপায় ছিল না, তাই সে ফাতেমাকে এ বিষয়ে জিজ্ঞেস করে। ফাতেমা প্রথম রাজি হয় না, কিন্তু আসিফ তাকে রিকোয়েস্ট করায় পরে রাজি হয়। তারপর আমরা ফাতেমাকে একটি ফুটবল ম্যাচের ধারাভাষ্য করতে দেখি। ফাতেমা এত ভালো ধারাভাষ্য দেয় যে সমস্ত প্লেয়ার তাকে নিয়ে উল্লাস করতে থাকে। এমনকি ফাতেমার ধারাভাষ্য ও ফুটবল নলেজ দেখে ওখানে আসা চিফ গেস্টও তার অনেক প্রশংসা করে। সুযোগ পেয়ে ফাতেমা এই টুর্নামেন্টের সকল ম্যাচে ধারাভাষ্য করে। খুব তাড়াতাড়ি সবাই তাকে চিনতে শুরু করে। একদিন ফাতেমা তার এক বন্ধুর বিয়েতে যায়। তখন ফাতেমার বাবার এক বন্ধু ফাতেমাকে কিছু ছেলেদের সাথে ছবি তুলতে দেখে। তখন তাকে ডেকে বলে, একজন মুসলিম মেয়ে এভাবে চলতে পারে না, এখন তোমার সেলফি তোলার পরিবর্তে হিজাবে থাকা উচিত। এই কথা ফাতেমার মোটেও ভালো লাগে না, কারণ সে স্বাধীনতা চায়। তবে ওখানে সে কিছুই বলল না, কারণ সে জানে তার পরিবারের লোক কখনোই তাকে ভুল বুঝবে না। এদিকে ফাতেমার বাবা বন্ধুর পরামর্শে ফাতেমাকে বিয়ে দিতে রাজি হয়, তাই ছেলেপক্ষ ফাতেমাকে দেখতে আসে। এই কারণে ফাতেমার মেজাজ খুবই খারাপ হয়, কিন্তু ও দাদির কথায় ছেলের সাথে পার্সোনালি কথা বলতে রাজি হয়। ফাতেমা ছেলেটিকে এত এত প্রশ্ন করে যে ছেলেটি ওখান থেকে পালিয়ে যায়। মানে ফাতেমা ইচ্ছাকৃতভাবে এই কাজটা করেছে। এর দুই মাস পরে অনুষ্ঠিত হতে যাওয়া রাজ্য ফেডারেশন অভ্যন্তরীণ রাজ্য ফুটবল টুর্নামেন্টে ধারাভাষ্যের জন্য ফাতেমাকে সিলেক্ট করা হয়। তবে ফাতেমার ইচ্ছে ছিল বড় কিছু করার। বাড়িতে ফাতেমার বাবা তার উপরে রেগে আছে, কারণ সে ছেলের পরিবারকে চলে যেতে বাধ্য করেছে। এরপর একদিন ফাতেমা কোচে যাওয়ার সুযোগ পায়, কারণ তাকে একটা কেমিস্ট্রি ল্যাবে দুই সপ্তাহের জন্য ইন্টার্নশিপের জন্য যেতে হবে। কিন্তু ও সেখানে দুই মাস থাকার প্ল্যান করে, কারণ ও ইন্ডিয়ান ফুটবল লিগ আইএফএল এ ধারাভাষ্য করতে চায়, আর তাই ওর জন্য কোচে যাওয়াটা খুবই জরুরি। ওখানে তার জার্নালিস্ট ফ্রেন্ড রামিয়ার সাথে থাকার চিন্তা করে, কিন্তু এই আইএফএল এর ব্যাপারটা তার বাড়ির কেউই জানে না। তারা শুধু জানতো যে সে ইন্টার্নশিপ করতে বাইরে যাচ্ছে। ফাতেমার বাবার মনে হচ্ছে যে ফাতেমা তার জন্যই কোচে যাচ্ছে, এজন্য সে ফাতেমাকে বাড়িতে থাকতে বলে। সে বলে যে আমি সেই বাবাদের মতো নয় যারা তার মেয়েকে জোর করে বিয়ে দেয়, তাই তোমাকে কোথাও যেতে হবে না। ফাতেমা বলে, বাবা আমি বিয়ে করব ঠিকই, কিন্তু আমার স্বপ্ন পূরণ হওয়ার পর, যেটা অনেক বড়।
ওর বাবা বলে, জানো, কলেজে পড়ার সময় আমারও অনেক বড় বড় স্বপ্ন ছিল, কিন্তু আমি গরিব ছিলাম বলে সেগুলো পূরণ করতে পারিনি এবং স্বপ্নগুলো ভেঙে যায়। আর যদি কোনো স্বপ্ন ভেঙে যায় তাহলে পাহাড় থেকে পড়ে যাবার মতো সমান কষ্ট হয়। তোমার সাথে এমন কিছু হলে তুমি সহ্য করতে পারবে না। এরপর ফাতেমা বলে, যারা আমাদের স্বপ্ন দেখায় তারা কখনোই বলে না যে আমাদের স্বপ্ন পূরণ করতে হলে অনেক কঠিন পরিশ্রম করতে হবে, তবেই আমরা সফল হব। এই কথা শুনে ওর বাবা তাকে জড়িয়ে ধরে। তারপরের সিনেই আমরা ফাতেমাকে কোচিতে দেখি, যে ইন্টার্নশিপের জন্য জয়েন করার পর তার বন্ধু রামিয়াকে বলে যে সে এখানে কেন এসেছে। তারপর ফাতেমা একদিন ছুটি নেয় আর ধারাভাষ্যকার হওয়ার জন্য কিছু লোকের সাথে দেখা করার প্ল্যান করে আর ও এর জন্য একটি লিস্ট তৈরি করে। প্রথমে ফাতেমা স্পোর্টস ফেডারেশনের প্রেসিডেন্ট জসের সাথে দেখা করে এবং তাকে বলে যে আমি একজন ধারাভাষ্যকার হতে চাই। জস হেসে দিয়ে বলে, তুমি যদি ভলান্টিয়ার হতে চাও তাহলে ঠিক আছে, কিন্তু ধারাভাষ্যকার হওয়ার কোনো সুযোগ নেই। এভাবে সে ফাতেমাকে প্রত্যাখ্যান করে দেয়। তারপরে রামিয়া ফাতেমাকে নিয়ে ধারাভাষ্যকার শাহজাহানের কাছে আসে। সে তাকে বলে, তুমি যদি ভাষ্যকার হতে চাও তাহলে সম্প্রচারের উপপরিচালক শিবার সাথে দেখা করো, কেবল তিনিই চাইলে কিছু করতে পারেন। কিন্তু শিবার সাথে দেখা করাটাও এত সহজ বিষয় ছিল না। এরপর ফাতেমা কেরালার ক্রীড়ামন্ত্রীর কাছে যায়, কিন্তু সে বলে এ বিষয়ে আমি না, যশ দেখে, যশের সাথে গিয়ে দেখা করো। কিন্তু যশ তো আগেই মানা করে দিয়েছে। তবে ফাতেমার একটা ভালো দিক ছিল যে এত কিছুর পরও সে হাল ছাড়ে না এবং বারবার চেষ্টা করতেই থাকে। ফাতেমাকে হেল্প করার জন্য রামিয়া একটি ক্রীড়া একাডেমিতে প্রশাসনিক সহকারী হিসেবে চাকরি পাইয়ে দেয়। এখানে ক্যাটরিন নামের এক মহিলা ছিল। আসলে এই একাডেমি ক্যাটরিনের স্বামী ও একজন ফুটবল খেলোয়াড় স্নোমোহন শুরু করেছিল। স্নোমোহন মাদক সেবন করায় এক বছরের জন্য নিষিদ্ধ হয়ে আছে। স্নোমোহনের নিষিদ্ধ হওয়ার পেছনে যশের হাত ছিল, কারণ সে স্নোমোহনকে পছন্দ করত না। খুব তাড়াতাড়ি ফাতেমা ও স্নোমোহনের মধ্যে বন্ধুত্ব হয়ে ওঠে এবং সে ফাতেমাকে কেরালার স্কুল ফুটবল টুর্নামেন্টের ধারাভাষ্যকার দিতে পাঠায়। সেখানে আগে থেকেই ও ফাতেমার জন্য কথা বলে রেখেছিল, কিন্তু ওখানে যশ ফাতেমাকে থামিয়ে দেয় এবং বলে যে ধারাভাষ্য মেয়েদের কাজ নয়, এটা পুরুষদের কাজ, এটা তোমার পক্ষে সহজ হবে না। এখানে যশকে উত্তর দিয়ে ফাতেমা বলে, জানেন, আমাদেরকে ছোটবেলা থেকে এটা বলেই থামিয়ে দেওয়া হয় যে এই কাজ ছেলেদের জন্য, তুমি পারবে না, আর আমরা শুধু আপোষই করে যাই, কিন্তু আমি তাদের মতো নই, আমি যা করতে চাই সেটাই করব। এটা বলে ফাতেমা ওখান থেকে চলে যায়। পরদিন সকালে সোনোমোহন ফাতেমাকে আইএফএল এর একজন গুরুত্বপূর্ণ সদস্য বিজয়ের সাথে দেখা করাতে নিয়ে যায়। তার ফাতেমার ভাষ্য খুব পছন্দ হয়। ফাতেমাকে বলে, আমি তোমার বিষয়ে শিবার সাথে কথা বলেছি, সে আগামীকাল একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে আসবে, তুমি যে কোনোভাবে সেখানে গিয়ে তার সাথে দেখা করো, বাকিটা আমি সামলে নেব। এই কথা শুনে ফাতেমা খুব খুশি হয়ে যায় এবং পরদিন ওখানে গিয়ে পৌঁছায়। আর এই খবর যশ জেনে যায়, তাই সে ফোন করে গার্ডকে বলে কোনোভাবেই যেন ওই মেয়ে ভিতরে না আসতে পারে, যার কারণে ফাতেমা চাইলেও শিবার সাথে দেখা করতে পারে না। এই ব্যাপারটা যখন সোনোমোহন জানতে পারে ও বিজয়ের সঙ্গে কথা বলে তখন বিজয় তাকে বলে, ভাই এখন আমি আর কিছু করতে পারবো না, কারণ শিবার সাথে দেখা করা খুব কঠিন। এই কারণে সোনুমোহনের যশের উপর খুব রাগ হয় এবং ও গিয়ে যশকে মারধর করে। তবে যশ তার সম্মানের ভয়ে এই কথা কাউকে বলে না যে সোনুমোহন তাকে মেরেছে। তবে ফাতেমা এটা খুব ভালো করেই জানে। শেষ পর্যন্ত যখন কোনো কিছুই হয় না তখন ফাতেমা তার বাড়িতে ফিরে আসে, কারণ তাকে আন্তঃরাষ্ট্রের ফুটবল টুর্নামেন্টের ধারাভাষ্য করতে হবে। ফাতেমার ধারাভাষ্য এখনো তার বাবা মা এবং দাদি শোনেনি, তাই সপরিবারে সেখানে পৌঁছায়। এখানে যশও আসে। সে ফাতেমাকে দেখে রাজ্য ফেডারেশনের সমস্ত স্টেডিয়ামে প্রবেশ নিষিদ্ধ করে এবং ফাতেমার সাথে খুব অভদ্র ব্যবহার করে। ফাতেমা তাকে জবাব দেয়, কিন্তু এই কারণে ফাতেমার বাবা বাসায় আসার পর তার উপর খুব রাগ করে। ফাতেমা বলে, বাবা আমি তোমাকে সফল হয়ে অবশ্যই দেখাবো, আমাকে আবারও কোচে যেতে হবে। এরপর ফাতেমা দ্বিতীয়বার আবার কোচে আসে। এখানে রামেয়া ফাতেমাকে স্পোর্টস রিপোর্টার প্রশান্ত এবং ক্রাইম রিপোর্টার অ্যালেক্সের সাথে পরিচয় করিয়ে দেয়। ফাতেমা প্রশান্তর কাছ থেকে শিবার ইনস্টাগ্রাম আইডি পেয়ে যায় এবং ফাতেমা নিজের ধারাভাষ্যের ভিডিও শিবাকে পাঠায়। এখানে অ্যালেক্সের সাথে কথা বলার সময় ফাতেমার মুখ থেকে বেরিয়ে যায় যে যশকে সোনুমোহন মেরেছে। তাই পরের দিন অ্যালেক্স পেপারে এই খবর প্রকাশ করে, আর তাই সোনুমোহনের নিষেধাজ্ঞা এক থেকে বাড়িয়ে দু বছর করা হয়। সোনুমোহন যখন এই বিষয়টা জানতে পারে তখন সহ্য করতে না পেরে সুইসাইড করার চেষ্টা করে। এরপর ফাতেমা তার সাথে দেখা করতে হাসপাতালে যায়। সে তাকে বলে, আমার কথা বলার অভ্যাসের কারণে আমি সব কথা রিপোর্টারকে বলে ফেলেছি। ফাতেমা তার কাছে ক্ষমাও চায় এবং সোনুমোহন তাকে ক্ষমা করে দেয়। ফাতেমা তাকে বলে যে তুমি তোমার একাডেমির উপর মনোযোগ দাও এবং আদালতে এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে লড়াই করো, কারণ চেষ্টা না করে পরাজয় মেনে নেওয়াটা একেবারেই ভুল। ফাতেমার পরামর্শে সোনুমোহন সেটাই করে এবং কিছুদিন পরে উচ্চ আদালত তার উপরে নিষেধাজ্ঞা তুলে নেয়। এরপর যশের কাছে ফাতেমা ও সোনুমোহন ক্ষমা চায়, কিন্তু তার অহংকারের কারণে সে তাদেরকে আরো অপমান করে। এখানে ফাতেমার সকল আশাই নিরাশ হয়ে যায়। এরপর ফাতেমা রামেয়ার কথায় একটি শিশুদের অনুষ্ঠানে টম এন্ড জেরি কার্টুনের ধারাভাষ্য করতে আসে। ফাতেমার ধারাভাষ্য শুনে সব বাচ্চারাই আনন্দ পায়। ওদের মধ্যে একটি বাচ্চা ফাতেমাকে একটি চকলেট দেয়, যেখানে একটি চিরকুট লাগানো ছিল এবং তাতে লেখা ছিল যে আগামীকাল তিনটায় আইএফএল স্টেডিয়ামের কনফারেন্স রুমে মিটিংয়ে আসার জন্য। যদিও ফাতেমার জন্য এটা দ্বিতীয় সুযোগ ছিল, তবে ফাতেমা আর সোনুমোহনের ছবি একটি পত্রিকায় প্রকাশ হওয়ার কারণে ফাতেমার বাড়িতে সেটা জেনে যায়। তাই ফাতেমার বাবা ও ভাই তাকে নিতে চলে আসে। যখন তারা ফাতেমাকে জোর করেই ফিরিয়ে নিয়ে যায় তখন ফাতেমা তার বাবাকে বলে যে আমার আর সোনুমোহনের মধ্যে তেমন কিছুই নেই, সে শুধুই আমার একজন ভালো বন্ধু, এবং সে আসিফকে বলে যে আমাকে আইএফএল মিটিং এ ডেকেছে। এ কথা শুনে আসিফ বাবাকে রাজি করায়। এরপর তারা ফাতেমাকে স্টেডিয়ামে নিয়ে যায়। সেখানে ফাতেমার সাথে মিটিং রুমে ফাইনালি শিবার দেখা হয়। ওখানে ফাউন্ডেশনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দীপিকার সঙ্গে যশ ও তার সহকারীও ছিল। শিবা ফাতেমাকে বলে যে বাচ্চাটি তোমাকে চকলেট দিয়েছিল সেটা আসলে আমারই মেয়ে। আমি সেখানে টম এন্ড জেরিতে তোমার ধারাভাষ্য শুনেছি। তখন আমার মনে পড়েছিল যে বিজয় আমাকে তোমার সম্বন্ধে বলেছিল এবং ইনস্টাতে পাঠানো তোমার ভিডিও দেখেছি। তুমি এক কাজ করো, প্রথমে তুমি তোমার সম্পর্কে আমাকে বলো। এখানে ফাতেমা নিজের সম্পর্কে বলে। তারপর শিবা তার সামনে একটি ম্যাচ চালায় যেখানে একজন নামকরা প্লেয়ার একটি দুর্দান্ত শট মারে, যাকে রেমবো কিক বলে। শিবা বলে যে এটাতে ধারাভাষ্য করো। তারপর ফাতেমা তার নিজস্ব স্টাইলে ধারাভাষ্য করে, কিন্তু এখানে দীপিকা শিবাকে মনে করিয়ে দেয় যে আগামীকাল আইএফএল প্রথম ম্যাচ এবং সবকিছু ফাইনাল হয়ে গেছে, এই সময় আমরা নতুন করে ধারাভাষ্যকার নিয়োগ দিতে পারি না। সে ফাতেমাকে বলে যে তুমি অবশ্যই ভালো ধারাভাষ্য করো, কিন্তু এটা সত্য ক্রিকেট খেলায় ধারাভাষ্য করা সহজ, ফুটবল খেলায় ধারাভাষ্য করা অতটা সহজ নয়, কারণ এই খেলার পিছনের সাইন ডাই হার্ড ফ্যানরাও বোঝে না। তুমি এক কাজ করো, পরের বছর চেষ্টা করো, আপাতত না। এটা শুনে ফাতেমা বলে যে আমি এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি, এটাই আমার জন্য যথেষ্ট। এই বলেও চলে যাচ্ছিল। তখন যশের অ্যাসিস্ট্যান্ট ফাতেমাকে নিয়ে মজা করে বলে, এটা কি র্যাম্বো কিক সম্পর্কে কিছুই জানে না? তারপর ফাতেমা আবারও ফিরে আসে এবং তাকে বলে যে এই ম্যাচটি উনিশশো সাতানব্বই সালে ফ্রান্স ও ব্রাজিলের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল এবং এই কিকটি নিউটনের প্রথম আইন লঙ্ঘন করেছিল, যেটির অনুসারে যে কোনো চলমান জিনিস ঘুরিয়ে দেওয়ার জন্য বিশাল শক্তির প্রয়োজন ছিল, কিন্তু ওই প্লেয়ার এমনভাবে লাথি মারল যে বল বাতাসে উল্টে যায়, তাই একে রেমবো কিক বলা হয়। তারপর ফাতেমা এই রেমবো কিক সম্পর্কে পুরো এ টু জেড এক্সপ্লেন করে। তারপর বলে যে আপনি এসব তখনই জানতে পারবেন যদি আপনি ছোটবেলা থেকে ফুটবল খেলে থাকেন, দেখে থাকেন এবং জার্সি গায়ে পরতেন, এই সাদা পোশাক নয়। এই উত্তর শুনে যশ ও তার অ্যাসিস্ট্যান্ট ভীষণ লজ্জা পায় এবং শিবা ও দীপিকা ইমপ্রেস হয়ে যায় আর নিজেদের সিদ্ধান্ত পরিবর্তন করে ফাতেমাকে ধারাভাষ্যকার হিসেবে নিয়োগ দেয়। তারপরের দিন ফাতেমা আইএফএল এর প্রথম ফুটবল ম্যাচে ধারাভাষ্য দিতে চলে আসে। এ সময় ফাতেমার পরিবারও তাকে দেখে গর্ববোধ করে। আর বন্ধুরা, এই সিনের সাথেই মুভিটি শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করুন। কথা হবে নতুন কোনো কাহিনী নিয়ে পরবর্তী ভিডিওতে। আর যদি সেই ভিডিওটি দেখতে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। মুভি এক্সপ্লেন চ্যানেল Dreams Gallery র সঙ্গে থাকুন।